আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগান। দেখুন আমার ছাদে কি কি গাছ আছে। পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা আছে, পাশেই আছে আম গাছ, আম গাছে আম হয়েছিল অনেক। এই ড্রাগন গাছেও অনেক ড্রাগন ধরেছিল, অনেক মিষ্টি ড্রাগন ফলগুলো। আমার গাছের ড্রাগন এবং বাজারের ড্রাগন কখনোই এক হবে না। আমার গাছের ড্রাগন অনেক মিষ্টি। আমি এই ড্রাগন গাছ থেকে আরও অনেক ড্রাগনের চারা দিয়েছি। এই পেয়ারা গাছের পেয়ারাও অনেক মিষ্টি পেয়ারা। চলেন দেখি আমার ছাদে আর কি কি গাছ আছে। এখানে আমি কিছু মাছ ছেড়েছি, ছোট ছোট মাছ, গোল্ড ফিশ। বড়গুলো ছিল কিন্তু এখন আর নেই। পাশে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা আমার কবুতরের ঘর। এখানে অনেক কবুতর ছিল, এখনও আছে। এই কবুতরের ঘরের ভিডিও আপনাদেরকে অন্য একদিন দিব। এটা আমার শখের বাগান।